আ- আপনার নামটা একটু আবার কষ্ট করে বলবেন।
আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ।
আচ্ছা, একটু ঘটনাটা একটু বলেন তো আমাকে ভাইয়া।
ঘটনা বলতে সকালবেলা যখন আমি একটা ওই যে বা মানে এই যে আমাদের যে কারেন্টের বোর্ড আছে, বোর্ডের থেকে একটা আওয়াজ পাই ঠাস করে।
জি। আচ্ছা।
আওয়াজ পাওয়ার পরে আমি যখন ঘুম থেকে উঠে দেখি দেখি যে এই ঘর অন্ধকার, আলো জ্বলতেছে।
হুম।
তখন আমি দৌড়াই বের হয়ে যখন দরজা খুলছি দেখছি যে আমার বোর্ড থেকে শুরু করে আমার ঘর প্রায় উপরের দিকে জ্বলে যাচ্ছে।
হুম।
তখন আমি আমার বউ বাচ্চা নিয়ে কোনো রকম যান বাঁচাই বেরিয়ে গেছি। বের হওয়ার পর আমি চিল্লাফাল্লা করে সবার ঘর থেকে সবারই বের করছি।
আচ্ছা, আগে যান বাঁচাইছেন মানুষগুলোকে।
তারপরে হ্যাঁ, সবার চিল্লাফাল্লা করে বের করছি। পরিবার যখন বেরোছে, এই ঘর যেই ঘরে মানুষ মারা গেছে বলতেছে, ওই ঘরে ওরা ওদেরকেও আমরা অনেকবার ডাকাডাকি করছি, কিন্তু ওরা ঘুমেছিল।
হ্যাঁ। আচ্ছা, ঘুমেছিল।
পরবর্তীতে হয়তো উঠছে, আগুনের তাপ যখন বেড়ে গেছে আর বের হইতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
আমরা কোনো রকম যাওয়ার নিয়ে বেরিয়েছি। প্রথম ঘরটা, এই ঘরটা আমার, আর আমার পার্শ্ববর্তী।
আপনার মানে এই পুরা আগুনের ইয়াটা সূত্রপাত আপনি প্রথমে টের পাইছেন?
প্রথম আমি টের পাইছি যখন আওয়াজ হয়েছে, আমি ঘুম থেকে উঠছি তখন আনুমানিক ছয়টা ত্রিশ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, সবাই ওই সময় মূলত ঘুমিয়ে ছিল।
ঘুমে। আর কিছু যারা বাচ্চারা স্কুলে যাচ্ছে ওদের বাচ্চা কাচ্চা নিয়ে প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ, প্রস্তুতি।
তখন আমি বের হই যখন আসছি, রহিম আবার চিল্লান দিয়ে বলতেছে আগুন আগুন।
আচ্ছা।
পরে আমি দূরে বালু টালু খুঁজতেছি, এখানে কোনো বালু পাই নাই।
হুম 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 হুম
পরে আমরা বের হওয়ার মনে হয় চল্লিশ পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিট পরেই সম্পূর্ণ জ্বলে গেছে পুরা ঘর।
হুম। মানে এটা
মানে আমরা যে ঘর থেকে বের হই আর ঢুকবো ওই কোনো সুযোগ ছিল না, ছিল না।
ওই কোনো সুযোগ ছিল না। আর এমনি দুইজন তো মারা গেছে, কিন্তু আহত বা কি ইনজুরি কি হয়েছে?
আহত বলতে এক রুম থেকে চারজন, ওরা বাচ্চা দুই ছেলে মেয়ে, তারপরে আপনার মা বাপ চারজন।
হুম
আর আমাদের পার্শ্ববর্তী একটা ভাড়াটিয়ার ছেলে, ওনার বড় ভাইয়ের ছেলে থাকতো, ও মনে হয় হয়তো ওদেরকে সেভ করার জন্য দরজা খোলার পর ঢুকছে, আর বের হইতে পারেনি।
হুম হুম হুম।
ও সহ ওই ঘর থেকে পাঁচজন উদ্ধার করছে ফায়ার সার্ভিসের লোক।
ফায়ার সার্ভিসে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস কি দ্রুত সময় দ্রুত?
জি, ওদেরকে চট্টগ্রাম মেডিকেল পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিস খুব দ্রুত আসছে, পনেরো বিশ মিনিটের মধ্যে তারা এসে হাজির হয়েছে।
আচ্ছা, চলে আসতে পারছে। হুম
হয়তো আমাদের এখানে পানির ব্যবস্থা খুব খারাপ থাকার কারণে আমাদের পার্শ্ববর্তী যে বক্কর সাহেবের বাড়ি পড়ে, ওইখান থেকে একটা পুকুর থেকে পানির লাইন নিয়ে তারপর আগুন নিয়ন্ত্রণে আনে।
হুম। জি।
কিন্তু নিয়ন্ত্রণে আনার পরও এখানে আপনার অবশিষ্ট কিছুই নেই, আগুন সব কিছু জ্বালায় একদম ধ্বংস করে দিছে।
আচ্ছা। হ্যাঁ।
এখন আল্লাহর কাছে এটাই প্রার্থনা, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে ধৈর্য ধরার শক্তি দেন। আর আমাদের ক্ষয়ক্ষতি যা হয়েছে এটার কোনো হিসাব বলে শেষ করা যাবে না।
হুম হুম। এমনি আনুমানিক বলতে পারবেন যে আপনার তো আট নয় লয় লক্ষ টাকা।
আনুমানিক বলতে আমার আট সাত আট লাখ টাকার মতো এরকম প্রত্যেকটা ফ্যামিলিতেই ভাই, একটা ফ্যামিলিতে কি না থাকে একটা পরিবারে, হ্যাঁ, যাবতীয় সব মিলাই স্বর্ণ গয়না ক্যাশ টাকা।
আর সারা আচ্ছা।
আর আমাদের তো গরিব মানুষ, ব্যাংক ব্যালেন্স যদিও থাকে, আর আমি বিদেশ যাওয়ার জন্য টাকাগুলো উঠাইছি এবং কি আমার স্বর্ণ গয়নাগুলো আনছি বিক্রি করে যাওয়ার জন্য, ওইগুলাই আপনার পড়া গেছে।
হ্যাঁ। হুম। না, আপনি ঠিক আছে। হুম। আপনি ওই যে কি বিদেশ কখন মানে যাওয়ার ইয়া কি রেডি ছিল, মানে তারিখ বা?
রেডি বলতে আমার ভিসা প্রসেসিং চলতেছে, ওরা বলতেছে টাকার ব্যবস্থা করার জন্য।
আচ্ছা আচ্ছা।
তাই আমি টাকার জন্য বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে এক মাস পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসার পরে গত শুক্রবার আসছি আমি, আজকে হয়তো সোমবার, মেবি সোমবার নাহলে মঙ্গলবার।
জি, আজকে সোমবার। জি। হ্যাঁ, সোমবার।
আজকে তিন চার দিন হয়েছে বাড়ি থেকে, বাড়ি থেকে টাকা আনছি।
আনি আমি এই যে টুকটাক দোকান বাকি টাকি ছিল দেওয়ার জন্য।
নগদ টাকা কি পুড়েছে?
নগদ টাকা আমার পঁয়ত্রিশ হাজার টাকা পড়ছে, আর স্বর্ণ ছিল দুই ভরির উপরে।
পুড়ছে, আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
কুমিল্লাতে আমাদের বাড়ি, কুমিল্লা দেবিদ্বার থানা, আবদুল্লাপুর গ্রামের বাড়ি।
কুমিল্লা। জি। হুম। আচ্ছা, এখানে পাঁচটা পরিবারের পুরো গড় ইয়ে করে মানে সম্পূর্ণ পুরে।
পাঁচটা পরিবারের একটা টাকার কিছু কেউ নিয়ে বেরোইতে পারে না, শুধু জানটা নিয়ে বেরিয়েছে। এই যে দেখেন আপনি, এই যে আমাদের ক্যাশ টাকাগুলো পড়ছে সবার,
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, বুঝতে পেরেছি।
এগুলো কই এখন?
এগুলো যার টাকা ওনার কাছে আছে।
আচ্ছা, বুঝতে ঠিক আছে।
আচ্ছা।